সবাইকে শুভেচ্ছা। Bonhomie India র জাগ্রত সিরিজের ইউটিউব লেকচারগুলি আমরা এনেছি। এখন প্রশ্নটা হচ্ছে, এই লেকচারগুলি কাদের জন্য এবং কি বিষয়? আমরা সবার সম্পর্কে শ্রদ্ধাশীল, সবাইকে পূর্ণ সম্মান দিই এবং দিয়েই বলছি, যারা অর্থের প্রাচুর্যে শিক্ষাকে কেনেন এই লেকচার সিরিজগুলি তাদের জন্য নয়। নামি দামি প্রতিষ্ঠানে যাওয়া নাক উঁচুদের জন্যও নয়। ইংরেজি ভাষা ও সাহিত্য না জেনে ইংরেজি মিডিয়াম থেকে পাশ করে ইংরেজিতে ফটর ফটর করা ট্যাঁসেদের জন্য নয়। এই লেকচার সিরিজগুলো তাদেরই জন্য যারা সৌভাগ্য আর অর্থের যে বৃত্তটা আছে তার বাইরে দিনে 18 ঘন্টা করে খেটে লাস্ট লোকাল ট্রেনে বাড়ি ফেরেন, যাদের এক বুক ইচ্ছা থাকা সত্ত্বেও ভালো করে ইংরেজি আর কথা বলার বা উপস্থাপনার কৌশল না জানার জন্য ভালো চাকরির আবেদন করার সাহসটুকু পর্যন্ত হয়নি, যাদের বাবার পেনশন না থাকার জন্য অসহায়তার থেকে যেমন করে হোক একটা চাকরি জুটিয়ে কোনোদিন সত্যি শক্ত কথাটা সহজভাবে বলার সাহস হয়ে ওঠেনি, এই লেকচার সিরিজ তাদেরই জন্য যারা সাধারণ পশ্চিমবঙ্গের বা বাংলার দূর দূরান্তে গ্রামে ছড়িয়ে থাকা অনামী কলেজের ছাত্রছাত্রী, যারা স্নাতক বা গ্রাজুয়েশন, স্নাতকোত্তর বা পোস্ট গ্রাজুয়েশন করছেন, যারা অনেক সময় ভয়ে চুপসে থাকেন যে কাদের সাথে কম্পিট করছে, ওরা ইংরেজি বলতে পারে আমরা বলতে পারি না, ওরা অনেক স্মার্ট আমরা স্মার্ট নই, তাদের জন্য। এবং আমাদের এই লেকচার সিরিজে লয়ের জন্য একটা বিশেষ প্রাবধান থাকছে, যাতে অধিকাংশ ছাত্রছাত্রী যারা বাংলা মিডিয়াম থেকে ল এসে ল পড়েন এবং অধিকাংশ সময় কোর্টে নিজেদের ভালো পারফর্ম করতে পারেন না, তাদের জন্য থাকছে। আমরা চাইবো আপনারা দেখুন এবং দেখে শিখুন। ধন্যবাদ।